বন্ধুরা, তোমাদের পেজে, ঠিক আছে, আইডির কমেন্টের পাশে যদি তোমরা ফলো বাটন অ্যাড যদি না করতে পারো কোনো মতে, কিন্তু তোমাদের পেজে ফলোয়ার কিন্তু বাড়বে না, যতই ভিউজ আসুক না কেন। তোমরা এখানে দেখো, এখানে ভেরি নাইস ভেরি নাইস লিখেছে, এদেরকে চাইলাম কিন্তু এখান থেকে কিন্তু ফলো করতে পারবো, কিন্তু দেখো এখানে নিচে দেখো কিছুজন কমেন্ট করেছে ভেরি নাইস, একে কিন্তু আমি ফলো করতে চাইলেও কিন্তু পারবো না, ঠিক আছে। আবার তোমরা দেখো এখানে স্বপ্না রয় লিখেছে গুড আফটারনুন, একে কিন্তু আমরা ফলো কিন্তু করতে পারবো না, ঠিক আছে। টুম্পাকে কিন্তু আমরা এখান থেকেই কিন্তু ফলো করতে পারবো, ঠিক আছে, বুঝতে পারলে তো? তো তোমরা যখনই ফেসবুকে জানো তো একে অপরকে সাপোর্ট না করলে এগিয়ে যেতে চায় না, তুমি যখনই কোনো বড় পোস্টে কোনো বড় কেউ ভিডিওতে কমেন্ট করবে, তোমার কমেন্টে এই আইডির পাশে যদি ফলো বাটনটা শো করে আর কমেন্টটা তোমার যদি ভাইরাল হয়ে যায়, একটা সুন্দর যদি কমেন্ট গঠনমূলক হয়, তাহলে কিন্তু সবাই তুমি কিন্তু এখান থেকেই তোমাকে কিন্তু ফলো করতে পারছে। দেখতে পাচ্ছ আমি এখান থেকে এদেরকে কিন্তু ফলো করতে পারছি, কিন্তু তোমার আইডি পাশে যদি এইভাবে ফলো বাটন না থাকে তাহলে কিন্তু তোমাদের ফলোয়ার কিন্তু কোনো মতে কিন্তু বাড়বে না, যতই তোমরা very good very nice good না যতই ভালো ভালো কমেন্ট করো না কেন, ঠিক আছে, বুঝতে পারলে তো? তো এখানে একজন লিখেছে দেখো, মিঠু দাদা পরিবার থেকে এসেছি। দেখো যতই বলুক আমি পরিবার থেকে এসেছি, ওই পরিবার থেকে এসেছি, কিন্তু তাকে ফলো কিন্তু কেউ করতে পারবে না, যেহেতু তার আইডির পাশে ফলো বাটন নেই। তো তোমরা যদি পেজে কাজ করে থাকো, তোমরা কিভাবে তোমাদের পেজে কমেন্টের আইডি পাশে ফলো বাটন অ্যাড করবে, চলো আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। সেই জন্য আমি ফেসবুকটা মিনিমাইজ করে প্রথম থেকে ফেসবুকটা আমি ওপেন করলাম। ওপেন করার পরই আমাদেরকে সবার প্রথমে যেটা করতে হবে, তোমরা দেখো এখানে এই অপশনটা প্রেস করবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে লোগো বা থ্রি লাইন আছে, এই অপশনে কিন্তু তোমাদেরকে সবার ফার্স্ট অফ অল কিন্তু প্রেস করতে হবে। তারপরেই তোমরা একটু উপর দিয়ে স্ক্রল করবে বা এখান থেকে এখানেও সেটিং এ যেতে পারো, বা একটু উপর দিয়ে তোলার পরেও দেখবে তোমরা এখানে সেটিং প্রাইভেসি বলে কিন্তু একটা অপশন কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। ওই সেটিং প্রাইভেসি অপশনে প্রেস করার পরই আবার তোমরা পেয়ে যাবে সেটিং অপশন, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই সেটিং অপশনে তোমরা প্রেস করার পরই দেখবে তোমরা তোমাদের কাছে কিন্তু এরকম ইন্টারফেস কিন্তু চলে আসবে, ঠিক আছে। সবার প্রথমে যেটা তোমরা করবে এক নম্বর সেটিং, সেটা হচ্ছে এই মিডিয়াতে আসবে। মিডিয়াতে আসার পর এই নেভার অটো প্লে ভিডিওটা করে দেবে। এটা করলে কি হবে, কোনোদিন তোমার ভিডিও নিজে থেকে প্লে হবে না, নেটটাও বেশি যাবে, ফেসবুকে কোনো ভিডিও প্লে হবে না। আমরা কি করি, ফেসবুকটা খুলে দেখবে গাদা ভিডিও প্লে হয়ে যায়, নেটটা কিন্তু খুব তাড়াতাড়ি মানে শেষ হয়ে যায়, ওটা আর হবে না, ঠিক আছে। কোনো ভিডিও কিন্তু প্লে হবে না। তো আমরা অনেক সময় কমেন্টে রিপ্লাই দিয়ে যাই, নিজের প্রোফাইলে গেলেও উপর দিয়ে তুলে নিজের ভিডিওগুলো প্লে হয়ে যায়, রিচ কমে যায়। তো এটা ঠিক আছে, এই অপশনটা করে রাখবে, ঠিক আছে। এটা আমি সবাইকেই বলি, ঠিক আছে। তো তোমাদেরকে এখানে আসার পরই সবার উপর দিয়ে আস্তে আস্তে তুলবে, তোলার পরেই দেখবে how people and find contact you, এটাই হচ্ছে এক নম্বর সেটিং। এখানে আসার পর তোমাদেরকে সবার প্রথমে যেটা করতে হবে, দেখতে পাচ্ছ এটা পাবলিক আছে, তোমাদেরকেও কিন্তু এটা পাবলিক করতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ অ্যালাউ সার্চ, ঠিক আছে, engine outside of Facebook of link your page, তোমার পেজটাকে যদি লিঙ্ক করে শেয়ার করে সেখানেও কিন্তু কেউ যদি আইডিতে কমেন্ট করে সেখানেও কিন্তু ফলো বাটন অ্যাড হয়ে যাবে, শেয়ার করলে ওখান থেকে কিন্তু তোমার লিঙ্কে না প্রেস করলে ওখান থেকে কিন্তু ফলো করা যাবে। এই অপশনটা অন করবে, তারপর এখান থেকে ব্যাক দেওয়ার পরই একটু উপর দিয়ে তোলার পরই সব থেকে ইম্পর্টেন্ট যেটা setting, how to and public contact, এটাই অপশনে প্রেস করার পরই তোমাদেরকে দেখতে পাচ্ছ who can follow my page, এটা কিন্তু পাবলিক করে রাখবে, ঠিক আছে।
এটা যেমন পাবলিক আছে, তোমরা কিন্তু পাবলিক করে রাখবে। আবার একটু তুলবে, তোলার পরই সব থেকে ইম্পর্টেন্ট যেটা, এটা হচ্ছে আসল কমেন্ট, আসল সেটিং, সেটা হচ্ছে show most reveal comment first. এটা যদি অফ থাকে ভাই, কোনো মতে তোমার আইডির পাশে কিন্তু ফলো বাটন দেখাবে না, তুমি যতই কমেন্ট করো না কেন। এটা হচ্ছে আসল এক নম্বর সেটিং, এটা কিন্তু তোমাকে করতে হবে। এভাবে অন করে দেবে, অন করার পর এবার তুমি প্রতিনিয়ত রেগুলার ভিডিও আপলোড করবে নির্দিষ্ট টাইমে, ঠিক আছে। অনেকজন কি করছো, ফেসবুকে আজ কাজ করছো, দুদিন ভিউজ আসেন বলে দুদিন অফ করে দিচ্ছ, এরকম করলে হবে না। রেগুলারিটি মেনটেন, ডেলি একটা করে দিলে ডেলি একটা করে, ডেলি দুটো করে দিলে দুটো করে, এরকম রেগুলারিটি মেনটেন করে কনসিস্টেন্সি বজায় রেখে রেগুলার ভিডিও ছাড়ো, লাইভও আসো সপ্তাহে তিন দিন, চার দিন, পাঁচ দিন, প্রতিদিন আসতে পারলে তো ভালো, ঠিক আছে। দেখো অনেকজনের তো টাইম হয় না, পার্ট টাইম হিসাবে নেয় ফেসবুকটাকে, তো যেরকম টাইম আছে সেরকম রেগুলারিটি মেনটেন করে কাজ করো। আর বড় বড় আইডিতে তুমি যে ধরনের ভিডিও আপলোড করো সেই ধরনের আইডিতে গিয়ে কমেন্ট করো তাদের ভিডিওতে, কিভাবে আমি দেখাচ্ছি দেখাচ্ছি, তবেই কিন্তু ফলোয়ার প্রচুর বাড়াতে পারবে। এখানে সার্চ বারে চলে আসবে, আমি ধরুন কমেডি ভিডিও আপলোড করি, তো এখানে লিখবো যে কমেডি, সিও এম ই, ঠিক আছে, কমেডি ভিডিও, ঠিক আছে, কমেডি ভিডিও, বুঝতে পারলে? রিলস লিখে দিচ্ছি, কমেডি ভিডিও রিলস। আমি কোন ভাষাতে কোন ল্যাঙ্গুয়েজে ভিডিওগুলো বানাই বাংলাতে, ওই জন্য বাংলাটা এখানে অ্যাড করে দিচ্ছি, কারণ হিন্দি যদি কন্টেন্ট চলে আসে হিন্দি কন্টেন্টে তো কমেন্ট করে লাভ নেই। তারপর এখানে রিলস অপশানে চলে আসার পরেই দেখো এখানে প্রচুর কমেডি ভিডিও, এত গাদা রিলস কিন্তু চলে আসে, যারা প্রতিনিয়ত কিন্তু কমেডি ভিডিও কিন্তু আপলোড করছে, দেখতে পাচ্ছ? ওকে, এখানে প্রচুর ভিডিও চলে আসবে, তো এখান থেকে আমি যে কোনো একটা ভিডিওতে ধরো প্রেস করবো, ঠিক আছে। চলো উম এই ভিডিওটা প্রেস করলাম, ঠিক আছে। দেখো এই ভিডিও প্রেস করার পরেই এখানে তোমরা কমেন্ট করে দেবে, সুন্দর একটা কমেন্ট করবে, ঠিক আছে, যে ভেরি নাইস বা খুব ভালো, ভালো লাগলো, ঠিক আছে, ওকে ভেরি গুড, ঠিক আছে, এভাবে সেন্ড করে দেবে। সেন্ড করার পরেই দেখবে তোমাদের আইডির পাশে কিন্তু ফলো বাটন দেখাবে। এটা কেন দেখাচ্ছে না, এটা আমার নিজের আইডি, নিজের আইডি থেকে দেখাবে না, তুমি অন্য আইডি দিয়ে সুইচ সুইচ করবে, দিয়ে দেখবে, দেখবে দেখাবে, ঠিক আছে। নিজের আইডি থেকে দেখলে দেখাবে না, ঠিক আছে। আমি ধরো এই ভিডিওটায় কমেন্ট করলাম, দিয়ে আমি অন্য একটা আইডিতে সুইচ করে যদি এই ভিডিও সেকশনে আবার কমেন্ট করতে আসি, তখন কিন্তু এই আমার এই আইডিটার পাশে ফলো বাটন দেখাবে, ঠিক আছে, বুঝতে পারলে তো? চলো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করছি। এইভাবেই তোমরা ফলোয়ার গুলো বাড়িয়ে নাও। যদি ভিডিও ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এরকম ভিডিও পেতে।